আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে Bitget ওয়ালেটের একটি অফার শেয়ার করব, যে অফারটি কমপ্লিট করলে প্রত্যেকে বিশ থেকে পঞ্চাশ ডলার মিনিমাম ইনকাম করতে পারবেন, আরও বেশি ইনকাম হতে পারে। কারণ Bitget ওয়ালেটের অফারগুলো কিন্তু আসলে অনেক বেশি মানুষ জয়েন হয় না, খুব কম মানুষ জয়েন হয় এবং এখান থেকে রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা বা ফ্রিতে ইনকাম করার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো আপনারা যা সবাই জানেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু বিটগেট নিয়ে আমি অনেক ভিডিও দিয়ে থাকি, বিটগেটের অনেক অফার শেয়ার করে থাকি। বিটগেট থেকে আল্লাহর রহমতে ভালো পরিমাণ ইনকাম হচ্ছে এবং যারা যারা জয়েন হচ্ছে প্রত্যেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ভালো পরিমাণ ইনকাম করতেছে। তো Bitget ওয়ালেটও মূলত বিটগেটেরই একটি আপনার অ্যাপ। এই অ্যাপটা কীভাবে ইনস্টল করবেন, অ্যাকাউন্ট করবেন সেটা একটু বলে দিই এবং কী কী প্রয়োজন এই অফারটাতে জয়েন হতে, বিশ থেকে পঞ্চাশ ডলার ইনকাম করতে, সব কিছু এই ভিডিওটির মধ্যে আমি বলে দিব। তো আপনারা আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সরাসরি আপনার ওই লিঙ্কে ক্লিক দিয়ে প্লে স্টোর থেকে এই Bitget Wallet অ্যাপটা ইনস্টল করে নেবেন, করে আপনারা একটা জিমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। না বুঝলে ইউটিউব থেকে দেখে একটা অ্যাকাউন্ট করে নেবেন, খুব সহজ আর কি অ্যাকাউন্ট করা, আমি এটা দেখাইলাম না। এখন কথা হচ্ছে যে এই এই অফারটাতে কমপ্লিট মানে কমপ্লিট করতে বা এই অফারটা আপনি তিরিশ পঁয়ত্রিশ ডলার পঞ্চাশ ডলার পেতে হলে আপনার কিছু টাস্ক তো অবশ্যই কমপ্লিট করতে হবে। কারণ বিটগেট কোনো একটা আপনাকে ডলার ফ্রিতে দিলে তারা অবশ্যই তারা কিছু একটা টাস্ক দিয়ে থাকে। তো সেটা কি আমি একটু বলে দিই। দেখেন এখানে ফার্স্টে আপনার এখানে লেখা আছে hold one B G B to share one million airdrop. তো আমাদের যাদের কাছে পঁয়ত্রিশ ডলার ফান্ড আছে তারাই শুধুমাত্র এই অফারটাতে পার্টিসিপেট করতে পারবো, যাদের কাছে পঁয়ত্রিশ ইউএসডিটি বা ডলার আছে আর কি। আর যাদের টুইটার অ্যাকাউন্ট আছে, টুইটার এবং আপনার ডলার ছাড়া কিন্তু আপনারা এই অফারটাতে পার্টিসিপেট করতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে জিওনের একটা অফার রানিং আছে। তো এই জিওনের অফারটা অলরেডি শেষ হয়ে গেছে, তারা এখানে আপনার পাঁচ হাজার মানুষকে রিওয়ার্ড দিবে। তো আর নিচে আরেকটা অফার চলতেছে যেটা আমরা আজকে পার্টিসিপেট করব এবং যার জন্যই মূলত এই ভিডিওটি করা। MomoAI নামে অ্যামটোস নামের একটা টোকেন আশি হাজার ডলারের একটা airdrop আমাদেরকে দিব বা অ্যামটোস টোকেন দিবে। যারা যারা এখানে হোল্ড ওয়ান বিজিবি, একটা বিজিবি তাদের এই ওয়ালেটটির মধ্যে হোল্ড করবে তাদেরকে দিবে। কিন্তু সমস্যা হচ্ছে একটা বিজিবি আমরা কিনে এটা আনতে পারি না বিটগেট থেকে, কারণ বিটগেট থেকে বিজিবি সর্বনিম্ন পাঁচটা বিজিবি উইথড্র দিতে হয়। তো একটা বিজিবির দাম বর্তমানে ছয় ডলারের প্লাস। তো বলা যায় আপনাদেরকে পঁয়ত্রিশ ডলার পরিমাণের হচ্ছে বিজিবি টোকেন কিনতে হবে এবং এই ওয়ালেটটার মধ্যে আপনাদের নয় তারিখ পর্যন্ত হোল্ড করতে হবে, ইভেন্টটা শেষ হওয়া পর্যন্ত আপনারা হোল্ড করতে হবে। করলে আর কিছু টাস্ক কমপ্লিট করলে মূলত তারা আমাদেরকে আশি হাজার ডলারের পরিমাণ অ্যামটোস নামের একটি টোকেন আছে, যে টোকেনটি দিবে এবং যেটা আমরা পাওয়ার সাথে সাথে সেল করতে পারবো এবং সেল করে আমাদের ডলারটা আমরা নিতে পারবো। তো এবং এখন কাজটা কিভাবে কি আমি একটু বলে দিই। আর দেখেন এখানে জয়েন নাওতে ক্লিক দিব। জয়েন নাওতে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে হোল্ড ওয়ান বিজিবি। তো স্টার্ট ইন্টারাকশন, আপনারা বিজিবিটা এখানে ডিপোজিট করতে হবে আপনার বিটগেট থেকে Bitget ওয়ালেটে। তো এখানে আমরা কি করব, রিসিভ অ্যাড্রেসে ক্লিক দিব। রিসিভ অ্যাড্রেসে ক্লিক দেওয়ার পর আমাদের ওপর দিকে দেখতে পাচ্ছেন মর্ফ লেখা আছে, এটাতে আপনার মর্ফটা সিলেক্ট করে দিবেন যদি অন্যটার নেটওয়ার্ক লেখা এখানে থাকে। তো মর্ফটা দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন বিজিবি। তো আমার অলরেডি এখানে পাঁচ পাঁচটার বেশি আমি বিজিবি আনছি, মানে বিজিবি টোকেন আর কি, বিটগেটের যে নিজস্ব টোকেন সেটা আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন তার একটা রিসিভ অ্যাড্রেস দিছে। তো আমরা সরাসরি বিটগেটে চলে যাব, এই যে আমাদের বিটগেট অ্যাপটাতে চলে যাব। তো বিটগেটে যাওয়ার পর এখানে দেখতে পাবেন অ্যাসেট, সরি এখানে ট্রেড অপশনে যাবেন। ট্রেড অপশনে গিয়ে আপনাকে মাস্ট বি হচ্ছে বিজিবিটা কিনতে হবে। তো দেখেন বর্তমানে ছয় ডলার বারো সেন্টের মতো করে চলতেছে। তো আমরা পঁয়ত্রিশ ডলার পরিমাণে বিজিবি কিনবো, কারণ আমাদের দেড় ডলার পরিমাণ খরচ যাবে এখান থেকে উইথড্র করে ওয়ালেটে নিতে। তো আপনারা অবশ্যই কিন্তু দেড় ডলার আসলে খরচটা বহন করতে হবে এই এয়ারড্রপটাতে পার্টিসিপেট করতে হলে। তো আমরা হচ্ছে পঁয়ত্রিশ ডলার কিনে নিব। কিনে আপনার কিন্তু এই যে পঁয়ত্রিশ ডলার কিনতেছেন মাত্র দেড় ডলারই খরচ যাবে, আর বাকি ডলারটা কিন্তু আপনার থেকে যাবে। আপনি কিন্তু এটা পরবর্তীতে আবার বিটগেটে নিয়ে আসে সেটা সেল করতে পারবেন। সেটা আমি লাস্টে দেখাই দেবো কীভাবে আবার ওয়ালেট থেকে বিটগেটে এই বিজিবিটা ট্রান্সফার করে নিয়ে আসবেন। কারণ আপনার ডলারটা কিন্তু আপনি ওই জায়গাতে ফালায় রাখবেন না, আপনার অবশ্যই বিটগেটের মধ্যে আনতে হবে। ওয়ালেটে ফালায় রাখলে আমাদের যা শুধুমাত্র অফার করার জন্যই মূলত আমরা নিব, এবং অফারটা শেষ হওয়ার পরে আমরা সেটা নিয়ে আসবো আবার। তো যাই হোক, আপনারা কিনে অ্যাসেটে যাবেন। অ্যাসেটে যাওয়ার পর আমরা কিন্তু একটা অ্যাড্রেস কপি করছিলাম, আশা করি আপনাদের মনে আছে। তো আপনারা কী করবেন, উইথড্রোতে ক্লিক দিবেন। এই যে উইথড্র লেখা আছে, উইথড্রোতে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন বিজিবিটা আপনাদের অ্যাভেলেবেল থাকবে। কেনার পর বিজিবি বিজিবিটা আপনার এখানে বিজিবিটা পাঁচটা দেখতে পাবেন, পঁয়ত্রিশ ডলার কিনলে পাঁচটার বেশি দেখতে পাবেন। তো অন চেইন উইথড্রলে ক্লিক দিবেন। ক্লিক দিলে দেন হচ্ছে আপনারা এখানে পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাড্রেসটা আছে এটা পেস্ট করে দিয়ে আপনারা চুজ নেটওয়ার্কের মধ্যে ক্লিক দিয়ে মর্ফ সিলেক্ট করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন মিনিমাম পাঁচটা বিজিবি, যেটা আসলে সমস্যা। যদি একটা আমরা এখান থেকে কিনতে পারতাম বা একটা উইথড্র করা যেত তাহলে কিন্তু শুধু একটা নিলেই হতো, আমাদের পাঁচটা নেওয়ার দরকার ছিল না। কিন্তু সমস্যা হচ্ছে পাঁচটার কমে কিনা যায় না। তো আমরা হচ্ছে এখানে আমাদের কিন্তু মোটামুটি দেড় ডলার খরচ যাবে। তো আমাদের ফাইভ পয়েন্ট ফাইভ পরিমাণ কিনতে হবে, মানে সাড়ে পাঁচটার মতো বিজিবি কিনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিছু চার্জ যাবে, বাকিটা কিন্তু উইথড্র করে দিলে আমাদের কিন্তু বিটগেট ওয়ালেটে চলে যাবে, যেটা আমি অলরেডি নিয়ে নিছি। তো এটা হচ্ছে আমাদের ম্যান্ডেটরি টাস্ক, এই টাস্কটা আমাদের কমপ্লিট করতে হবে এয়ারড্রপটাতে পার্টিসিপেট করতে হলে। তো যাই হোক, এটা আমরা করার পর দেন আমাদের দ্বিতীয় কাজ আছে, মানে দেখতে পাবেন এই যে কিছুক্ষণ পরে পাঁচ দশ মিনিট পরে মূলত আমাদের ওয়ালেটে বিজিবি টোকেনটা চলে আসবে। এখন কথা হচ্ছে আমরা বাকিকার টাস্কগুলো কিন্তু আমাদের করতে হবে, যেটা টুইটারের টাস্ক বলা যায় বা টেলিগ্রামের টাস্ক। তো এখানে মোমো এআইতে জয়েনতে ক্লিক দিব, জয়েন নাও। এবং তারা কিন্তু এখানে স্পষ্টভাবে বলেই দিচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এখানে ইভেন্টটা চলবে জানুয়ারির দুই তারিখ থেকে জানুয়ারির নয় তারিখ পর্যন্ত। তারপরে কিন্তু ইভেন্টটা শেষ হয়ে যাবে এবং এরপর আমাদের হয়তো বা পাঁচ সাত দিনের মধ্যেই, সর্বোচ্চ তিন দিন থেকে সাত দিনের মধ্যে আমাদেরকে মূলত তারা এই পেমেন্টটা দিয়ে দিবে বা মোমো এআই টোকেনটা আমাদেরকে দিয়ে দিবে। তো এখন আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে go to MomoAI complete X authorization, মানে টুইটারটা আপনাকে এখানে কানেক্ট করতে হবে। স্টার্ট ইন্টারাকশানে ক্লিক দিবেন।
ক্লিক দিলে আপনাকে এখানে হচ্ছে যে টুইটার কানেক্ট করতে বলবে। তো সমস্যাটা হচ্ছে একটু প্রবলেম হচ্ছে, দেখেন এখানে এই যে বক্সটাতে ক্লিক দিলে এখানে একটা ক্যাপচা আসতো, গতকাল পর্যন্ত ক্যাপচাটা শো করতো কিন্তু আজকে আসতেছে না। তো এটা আসলে যদি কমপ্লিট না হয় কোনো প্রবলেম নাই, বাট আমাদের কিন্তু বিজিবিটা হোল্ড করতে হবে, এটা ম্যান্ডেটরি। তো এখানে যদি আপনারা যেহেতু নয় তারিখ পর্যন্ত টাইম, আপনারা কি করবেন, এই ক্যাপচাটা চেষ্টা করবেন পূরণ করার জন্য। তো ক্যাপচাটা আমার কাছেও আসে না, কারো কাছেই শো করে না। তো আপনারা কি করেন, যদি এখানে একটা লেখা দিবে আর কি, একটু পেঁচানো টাইপের লেখা দিবে, ওই লেখাটাই আপনি মূলত এখানে লিখে অথরাইজে ক্লিক দিবেন। অথরাইজে ক্লিক দেওয়ার পর আপনাকে টুইটার জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে বলবে, বুঝতে পারছেন? মানে টুইটার বা এক্স অ্যাকাউন্টে আপনাকে এখানে লগ ইন করতে বলবে। তো আপনাদের যাদের টুইটার অ্যাকাউন্টে তারা টুইটারটা করে এখানে লগ ইন করবেন। লগ ইন করলে অথরাইজের মধ্যে ক্লিক দিলে আপনাদের কাজটা হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন, জাস্ট এতটুকুই আমাদের এই কাজটা। তো দ্বিতীয় কাজ হচ্ছে follow Momo A I on X, মানে টুইটারটা আমাদের ফলো করতে হবে তাদের। তো ইন্টার ইন্টারাকশন স্টার্ট ইন্টারাকশনে ক্লিক দিব, সরাসরি আমাদের টুইটার অ্যাপে নিয়ে যাবে। তো আপনাদের মাস্ট বি হচ্ছে টুইটারে, এ দেখেন আমাদের টুইটারটা লগ ইন করতে বলতেছে। তো আপনারা হচ্ছে এটা টুইটারে লগ ইনটা করে নেবেন জিমেল পাসওয়ার্ড দিয়ে, তারপর হচ্ছে ফলো করতে বলবে তাদের ইয়াটা আপনারা হচ্ছে ফলো করে দিবেন। জাস্ট এতটুকু আমাদের কাজ। দ্বিতীয় কাজ, তারপর হচ্ছে আপনারা হচ্ছে এখানে open Momo A I Telegram bot, তাদের একটা বট আছে, এই বটটাতে স্টার্ট ইন্টারাকশানে ক্লিক দিয়ে আপনারা হচ্ছে তাদের এই বটটার মধ্যে আপনারা ফলো করবেন, মানে জয়েন হবেন আর কি। এ দেখেন এখানে তাদের যে বট আছে, এই বটটাতে আমরা জয়েন হব। এই দেখেন এখানে তাদের বটটাতে আমরা জাস্ট মেসেজ অপশন থেকে স্টার্টে ক্লিক দিয়ে জাস্ট প্লেতে ক্লিক দিব, স্টার্ট দিব, জাস্ট আমাদের জয়েন হয়ে গেছে। এভাবে আপনারা এই টাস্কটা কমপ্লিট করে নেবেন, জাস্ট এতটুকুই আর কি কাজ। তারপর হচ্ছে আমরা আগের জায়গাতে চলে যাব। দেখেন আমাদের বিটগেটে আমরা বিটগেট ওয়ালেটে চলে যাব। চলে যাওয়ার পর দেখেন bind Bitget exchange account to check reward, must be আপনাদের এই টাস্কটা কমপ্লিট করতে হবে। এই দুইটা টাস্ক কিন্তু আপনাদের ম্যান্ডেটরি করতে হবে, ওয়ান হোল্ড বিজিবিটা এবং আরেকটা হচ্ছে বাইন্ড ইয়া করতে হবে। তো এখানে বাইন্ডে ক্লিক দিলে আমার অলরেডি বাইন্ড করা আছে, এই যে দেখতে পাচ্ছেন এরকম বাউন্ড লেখা। তো আপনাদের এখানে বাইন্ড করতে বলবে, দেখেন এখানে বাইন্ড লেখা থাকতে পারে। তো আপনারা কি করবেন, জাস্ট কানেক্ট করবেন আর কি, মানে ওয়ালেটটার সাথে বিটগেট অ্যাপটাকে কানেক্ট করতে হবে, তাহলেই হয়ে যাবে। তো এখানে আমার অলরেডি কানেক্ট করা আছে, আপনারা এখানে বাইন্ড লেখা থাকতে পারে, আপনারা বাইন্ড করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের এখানে বাউন্ড লেখা চলে আসবে এবং কানেক্ট হয়ে যাবে। তা আমার অলরেডি করা আছে, করার পর দেন আপনারা কি করবেন, এই যে কাজ শেষ হলে জাস্ট ভেরিফিকেশনের মধ্যে ক্লিক দিবেন। তো ভেরিফিকেশনে ক্লিক দিলে কিন্তু এই যে দেখেন all participation will be the undergo verification once once the promotion ends, thank you for your patience. তো এটা আমাদের হচ্ছে প্রমোশন ইন হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে বলতেছে এবং তারা হচ্ছে আমাদেরকে রিওয়ার্ডটা যখন দিবে আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানাই দিব। আর যদি কোনো কারণে আপনি পেমেন্ট নাও পান তাও কিন্তু আপনার ডলারটা আপনি এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। এই দেখেন এখানে আমার ওয়ালেটে আমি চলে যাব এবং এখান থেকে সেন্ড অপশনে ক্লিক দিব। সেন্ড অপশনে ক্লিক দিয়ে আমাদেরকে হচ্ছে বিটগেট থেকে, এই যে দেখতে পাচ্ছেন বিটগেট আছে, বিটগেট থেকে আমাদেরকে হচ্ছে বিজিবিটা আবার ডিপোজিট অপশন, ডিপোজিট এই যে অ্যাড ফান্ডে যাব, আমাদের ডলারটা আনতে হলে আর কি, এখান থেকে অ্যাড ফান্ডে গিয়ে আমরা বিজিবিটা এখান থেকে ডিপোজিট করব। সরি, এখানে আসলে শো করতে জাস্ট এখানে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক দিব। তারপর হচ্ছে এখান থেকে আপনি কি করবেন, এই যে বিজিবি লেখা আছে বা এখানে সার্চ করেন বিজিবি লিখে, তারপর এখান থেকে মর্ফ সিলেক্ট করবেন, যেহেতু আমরা মর্ফ নেটওয়ার্কের মাধ্যমে এটা আনবো। তারপর হচ্ছে এখানে ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক দিবেন। অ্যাড্রেসে ক্লিক দিলে আপনারা হচ্ছে এই যে আপনাদের যে বিজিবিটা আছে এখানে ক্লিক দিবেন। দেখেন এখানে আমরা রিসিভ অ্যাড্রেসটা এখানে ক্লিক দিব। তারপর আমাদের যে ফুল যত অ্যামাউন্ট আছে দেড় ডলারের পরিমাণ আমাদের কেটে নিবে, বাকিটা কিন্তু আমরা এখান থেকে দেখেন কিছু পরিমাণ টাস্ক বা এখান থেকে ইয়ে নিতে পারে আর কি। তো এখানে কনফার্ম দিলে আমাদের কিন্তু এখান থেকে পেমেন্টটা চলে যাবে। বা এটা নিয়ে যদি কারো কোনো প্রবলেম থাকে, উইথড্র করতে যদি প্রবলেম হয় আমাকে মেসেজ দিন। টেলিগ্রামে গিয়ে আমার হচ্ছে এই যে পার্সোনাল আমার টেলিগ্রামের নামের মধ্যে ক্লিক দিলে আমার এই পার্সোনাল আইডিটা পাবেন, এই যে my personal ID, এখানে মেসেজ দেন, আমি আপনাদেরকে দেখাই দিব, সমস্যা নাই। তো এটা নিয়ে কোনো টেনশন নাই, ইনশাল্লাহ আপনাদের আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। তো এই ছিল আসলে ভিডিওটি, আপনারা চাইলে পার্টিসিপেট করতে পারেন। এই ওয়ালেট অফারগুলো থেকে ভালো পরিমাণ ইনকাম হয় এবং এতে কিন্তু আপনারা একটা ভালো রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করে জাস্ট হচ্ছে আপনার অ্যাকাউন্টটা বাইন্ড করে নেন, তাহলেই হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসলে লং ভিডিও হয়ে যায়, কিছু করার নাই। এই ধরনের ভিডিওগুলো আসলে একটু বড়ই হয়, আপনারা একটু ঠান্ডা মাথায় দেখে এটা করে নেবেন। আর যে টাস্কগুলো প্রত্যেকটা টাস্ক চেষ্টা করবেন করার জন্য, কারণ প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করার পর তারপর ভেরিফিকেশানে ক্লিক দিলে আশা করি ইনশাল্লাহ প্রত্যেকে রিওয়ার্ডটা পাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।